আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আজকে আমার ননদিকে দেখতে আসবে, আমার একমাত্র ননদি। এর জন্য বাড়িতে অনেক কাজ আপনাদের সঙ্গে শেয়ার করতে পারতেছি না। শ্বশুর বাড়িতে আসছি তো আপনাদের সঙ্গে শেয়ার করতে পারতেছি না, ভিডিও দেখাতে পারছি না, ভিডিও করতে পারতেছি না। এই যে আমার যা ঘর দুয়ার সব পরিষ্কার করতেছে, আমি বিছনা টিছনা পরিষ্কার করছি, ওইটা পরিষ্কার করছি, এইটা পরিষ্কার করছি, ঘরটার গুছাইতেছি। আমার বেবি এখানে শুয়ে শুয়ে, এই যে আম্মু, এই যে আমার বেবি শুয়ে শুয়ে ফোন দেখতেছে। এটা আমার বেবি। এই যে এখানে হচ্ছে সব দই রাখা আছে, ওকে দেখতে আসবে তো, দই রাখা আছে, মালটা রাখা আছে, পেয়ারা রাখা আছে, গাজর, শসা। মানে ওকে দেখতে আসবে সে বাজারটা আর কি। এটার মধ্যে হচ্ছে কমলা লেবু মনে হতেছে, হ্যাঁ কমলা লেবু এটার মধ্যে। কি মা এটা? শসা তো ওখানেও ছিল, শসা গাজর ওখানেও আছে। মা এই যে উপরের ধানের বস্তা সব সিঁড়ির মধ্যে নামায় রেখেছি কাকারে নিয়ে আমি। আপনারা কি করলাম তা তো শুনলেন না। Raisa দেখতেছি,
রাজীবের ফোন দিয়ে টিস্যু আনতে করে দিই।
আমি একটু ভিডিও করতেছি, একটু ভিডিও করতে সবাই পাইতেছি না।
Raisa কই?